ওএমআর কি এর কাজ লিখো। ওএমআর এর পূর্ণরূপ হলো অপটিক্যাল মার্ক রিডার। তাহলে ও হলো, ওতে কি অপটিক্যাল, এমতে হলো মার্ক, আর আরতে হলো রিডার। তাহলে টোটাল কি অপটিক্যাল মার্ক রিডার। আচ্ছা, এটি হলো একটি ইনপুট ডিভাইস। তাহলে অপটিক্যাল মার্ক রিডার এটা কি একটা ইনপুট ডিভাইস। আলোর প্রতিফলন বিচার করে এটি বিভিন্ন ধরনের তথ্য বুঝতে পারে। ওএমআর এর কাজের ধরন অনেকটা স্ক্যানারের মতো। বিশেষভাবে তৈরি করা কিছু দাগ বা চিহ্ন ওএমআর পড়তে পারে। বর্তমানে এটি অনেকের কাছে খুবই পরিচিত, বিশেষ করে বহু নির্বাচনী প্রশ্নের উত্তরপত্র যাচাইয়ে এটি ব্যবহার ব্যাপকভাবে রয়েছে। তার মানে যে ক্লাস বিভিন্ন ধরনের যে পরীক্ষাগুলো হয় এবং ওই পরীক্ষাগুলোতে যে আমাদের এমসিকিউ পরীক্ষা থাকে, ওই এমসিকিউ পরীক্ষার অ্যান্সারগুলো আমরা এই ওএমআর এর মাধ্যমে কি করতে পারি, চেক করতে পারি। আচ্ছা, বহু নির্বাচনী প্রশ্ন সঠিক উত্তরের বৃত্তটির অবস্থান কম্পিউটারকে আগে থেকে জানিয়ে রাখা হয়। শিক্ষার্থীরা সঠিক বৃত্ত ভরাট করলে নম্বর পেয়ে যায়, অন্যথায় নম্বর পাওয়া যায় না, যেটা আমরা এমসিকিউতে যেভাবে চেক করা হয়ে থাকে। আচ্ছা, সঠিকটি সহ একের অধিক বৃত্ত ভরাট করলেও নম্বর পাওয়া যায় না। এর মাধ্যমে কম সময়ে অনেক উত্তরপত্র মূল্যায়ন করা যায়। এছাড়া মূল্যায়নে ভুল বা পক্ষপাতিত্ব হওয়ার কোনো সম্ভাবনা নেই, তাই এটি অত্যন্ত জনপ্রিয়।